বাচ্চারা যখন ফ্রুট খেতে চায় না, তখন বাচ্চাদেরকে মাত্র পাঁচ মিনিটে এই নাস্তাটি বানিয়ে দিতে পারেন, ঝটপট খেয়ে ফেলবে। এখানে দুধ নিয়েছি প্রায় হাফ লিটার। এরপর আরেকটি বাটিতে দুই টেবিল চামচ কাস্টার্ড পাউডার দিয়ে দিব। এখান থেকে সামান্য কিছু দুধ নিয়ে কাস্টার্ড পাউডারটা ভালো করে গুলিয়ে নিতে হবে। এখানে দুই টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা যার যার টেস্ট অনুযায়ী কম বেশি করতে পারবেন। সামান্য এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি স্বাদটা পুরোপুরি ভালো আসার জন্য। এরপর মিশ্রণটি এখানে দুধের মধ্যে ঢেলে দিব। এভাবে এক হাত দিয়ে মিশ্রণটি ঢালবেন, অপর হাত দিয়ে এভাবে নেড়ে দিতে হবে যেন কোনো লাম্পস না থাকে। ঠিক এভাবে চুলাটির লো টু মিডিয়াম আঁচে রেখে এভাবে কিছুক্ষণের জন্য নেড়ে নেড়ে ঘন করতে হবে। এভাবে যখন ঘন হয়ে আসবে তখন চুলাটি বন্ধ করে দিবেন। এরপর যেই ফ্রুটগুলো দিবেন সবগুলো এভাবে কেটে নিতে হবে, ছোট ছোট কিউব করে কেটে নিতে হবে। এখানে আপেল নিয়েছি দুইটি, কলা, আপেল এবং আম দিব। তারপর সবগুলোকে এভাবে কিউব করে কেটে নিতে হবে ঝটপট। আপনারা চাইলে অন্য ফ্রুটসও ব্যবহার করতে পারেন। সবগুলো এভাবে ছোট ছোট কিউব করে কেটে নিতে হবে। বাচ্চারা যখন এভাবে ফ্রুট খেতে চায় না, তখন ঝটপট এই নাস্তাটি বানিয়ে দিতে পারেন। তারা খেয়ে অনেক মজা পাবে এবং তাদের শরীরের অনেক উপকার হবে। এবার কলাগুলোকে মাঝখানে এভাবে কেটে স্লাইস করে কেটে নিচ্ছি। এভাবে আমগুলো এভাবে কেটে নিচ্ছি ছোট ছোট কিউব করে। সবগুলো একত্র করে মিক্সিং বলে প্রথমে ঢেলে দিবেন। এরপর দুধের এই মিশ্রণটি এভাবে উপর থেকে ঢেলে দিবেন। কিছু ফ্রুট উপর দিয়ে এভাবে ছিটিয়ে দিচ্ছি। এই নাস্তাটি খেতে অনেক মজা হয়, পরিবারের ছোট থেকে বড় সবাই খেতে অনেক পছন্দ করবে। এভাবে উপর থেকে কালারফুল ফ্রুট খেতে ওরা অনেক পছন্দ করবে, তাই ঝটপট বাসায় এটি বানিয়ে নিতে পারেন। আজকের এই কাস্টার্ডটি খেতে অনেক মজার ছিল। এতক্ষণ যারা সাথে ছিলেন সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।